আত্মত্যাগ করে সততার সাথে নিষ্ঠার সাথে রাজনীতি করেছি, আগামী দিনেও করব, যখন যেটা দায়িত্ব পাবো করব। এটা নিয়ে আমার মানে আক্ষেপেরও কিছু নেই, আনন্দেরও কিছু নেই। রাজনৈতিক কর্মীরা যখন যেটা দায়িত্ব পাবে সেটা করবে। আমি রাজনীতি করি, আজকে মায়ের দিন, আমি মায়ের পুজো করি, আমার আত্মবিশ্বাস আছে এবং আমি সব কিছুরই উত্তর দিতে পারি, সময় অনুযায়ী বলবো। ঠিক আছে, সব কিছুরই উত্তর দিতে পারি, সময় অনুযায়ী বলবো।
বলছি আপনি কি মনক্ষুণ্ণ রয়েছেন?
আমি একেবারেই মনক্ষুণ্ণ নই। আমার নেত্রীর প্রতি অগাধ বিশ্বাস আছে, তিনি আমাকে স্নেহ করেন, তিনি ভালোবাসেন। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার অগাধ সম্মান এবং বিশ্বাস আছে। সময় মতো বলবো। তবে আজকে আমাদের ফুটবল লিগ আছে, আমি এখন খেলছি।
বলছি
বলছি যে দলের প্রতি দলের বিরুদ্ধে সরব হওয়াই কি এই বিষয়টা আসলো?
দলের বিরুদ্ধে সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনের কোনো সম্পর্ক নেই। দলের ব্যাপারে তো আমি বলবোই, আর সেটা দলের বিষয় না। ব্যাপার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এত পরিশ্রম করার পরেও, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এত কিছু দেওয়ার পরেও আমরা জিততে পারিনি, এটা আক্ষেপ, এটাই আক্ষেপ। আমি মানুষের সাথে আছি, আগামী দিনেও মানুষের সাথে থাকবো। আবার বলছি, পদ নয়, পথই বড় কথা।
বললাম, লোকসভায় রেজাল্ট খারাপ হওয়ার পিছনেও কি দায়ী করা হচ্ছে মনে হচ্ছে দল?
দেখুন, লোকসভা রেজাল্ট খারাপ কোথায় হচ্ছে? সারা বাংলায় আমাদের ভালো হয়েছে।
না আলিপুরদুয়ারে
আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে আমরা কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারিনি,
লোগো নামা, লোগো নামা,
হুম
আমরা কাঙ্ক্ষিত ফল আমরা লাভ করতে পারিনি। শহরাঞ্চলে সারা পশ্চিমবঙ্গেই হেরেছে, এখানেও আলিপুরদুয়ার হেরেছে, জয়গাতেও হেরেছে। জয়গাতে আমরা দশ হাজার ভোটে পিছিয়ে আছি, জয়গা ডেভেলপমেন্ট অথরিটির এলাকায়, ওখানে আমাদের চেয়ারম্যান আছেন। আমরা কুমারগ্রামে আট হাজারের প্রায় ন হাজার ভোটে পিছিয়ে আছি, ওখানে আমাদের সভাপতি আছেন। ফালাকাটা যেটা আমাদের দুর্গ, সেই ফালাকাটা টাউনেই আমরা আট হাজার ভোটে পিছিয়ে গেছি, ঠিক আছে। তো আমাদের শহরেও আমরা পিছিয়ে গেছি। তবে আক্ষেপের ব্যাপার, দু হাজার আমি এখানে আলিপুরদুয়ার বিধানসভায় তিনবার লড়েছি, তার মধ্যে <clears throat> একবার হেরেছি আমি। সেই হারার সময় আমার ভোট ছিল বিরানব্বই হাজার। একুশ সালে তৃণমূলের সবচেয়ে লড়াই, কঠিন লড়াই ছিল, তাতেই বিরানব্বই হাজার আমি ভোট পেয়েছিলাম। এবার ছিয়াশি হাজার ভোট হলো কেন, তার তো একটা আলোচনা হওয়া উচিত, কারণ আমাদের দলে তো অনেক লোক এসছেন। আমি সেটা আলোচনা করেছি। দলের সাথে অ্যাডমিনিস্ট্রেশনের এই এই যে ঘটনাটা ঘটেছে, এটা কোনো সম্পর্ক নেই, বা এটা সম্পূর্ণভাবে সরকারের বিষয়, সরকারের সঙ্গে দলকে এক করবেন না।
দল কি
আমি আরও সময় দিতে পারবো মানুষকে, আরও সময় দেব। এবং আজকেও যেমন বন্যা মানে একটা প্রবণতা আছে, আপনারা জানেন, কালজানি, তো তিস্তা, তোরসা সবখানে আছে। আমি আজকে আলিপুরদুয়ার ভিজিট করছি, হ্যাঁ, রাত্রে আমি জলপাইগুড়ি ভিজিট করব, শিলিগুড়িতে ভিজিট করব।
যাবো। হ্যাঁ,
আমি যেখানে যেখানে আমার কাজ করছিলাম আমি ঠিক সেখানে সেখানে কাজ করব। একদিনে আমি এখানে আসিনি, আমি দীর্ঘ পরিশ্রম করে ছাত্র রাজনীতি করে, ছাত্র রাজনীতিকে উঠে রাজ্য ছাত্র পরিষদের সভাপতি হয়েছি, আট বছর ছিলাম, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতিও ছিলাম, তৃণমূল যুব কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলাম, দুটো জেলার সভাপতি ছিলাম, ঠিক আছে, বিধায়ক ছিলাম, ঠিক আছে, এখনও অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে আছি। সুতরাং যেটা দিয়ে মানুষের উপকার করা যায়, যেটা দিয়ে মানুষের সাথে থাকা যায়, সেটা দিয়েই
দল কি জেলা সভাপতির দায়িত্ব দিতে পারে? কারণ জেলা সভাপতি
আমি বলতে পারছি না, আমি মানুষের সাথে আছি, আমি জানি না এসব বিষয়, দলের বিষয়, ঠিক আছে। আমি দলের প্রতি সম্পূর্ণ আমার আস্থা আছে এবং আমার বিশ্বাস আছে। আর বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে, সময় অনুযায়ী জবাব দিয়ে দেবো।
বললাম
বলছি আরেকটা বিষয় বলছি যে আ- আলিপুরদুয়ারে ভোট প্রচারে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ, যখন এসেছিলেন তখন ভোট প্রচারে ওনার গাড়িতে দেখা গিয়েছিল আলিপুরদুয়ারের অন্যান্য নেতাদের, কিন্তু সেক্ষেত্রে আপনাকে দেখা যায়নি। সেক্ষেত্রে কি আপনার ডা- ডানা ছাটা হয়েছে?
এটা যারা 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 দায়িত্বে ছিলেন, না না সেরকম কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এইভাবে বলা উচিত না। উনি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আর আমি বহু জায়গার দায়িত্বে আছি, শুধু একটা জায়গার তো দায়িত্ব নেই, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সবসময় সব জায়গায় দায়িত্বে ছিলাম, আমি রাজ্য সম্পাদক।
দুই
বিষয়টা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মানে এইটা আলিপুরদুয়ার জেলার নেতারা এটা বলতে পারবে যারা সেদিন ছিলেন, কিন্তু জিতি তো নেই আমরা, সেজন্যে আমার একটা আক্ষেপ যে আমাদের আরও ভালো করে লড়াই করে জিততে হবে।
বললাম দুই জেলার দুই জেলার দায়িত্ব পালন করার পর আবার SJDA
আমি আমি আলিপুরদুয়ারের এবং জলপাইগুড়ির একমাত্র সফল সভাপতি, যে চোদ্দো সালে দুটো লোকসভা আমি দিদিকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দিয়েছিলাম, দশটা এমএলএ আমি নিজে সহ আমরা উপহার দিতে পেরেছিলাম। আমি সেই সময় সভাপতি ছিলাম যে সময় আলিপুরদুয়ার জেলা হয়েছে। আমি সেই সময়ের সভাপতি ছিলাম যখন ডুয়ার্স কন্যা হয়েছে, বাঁধের উপর রাস্তা হয়েছে, বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি এবং স্পোর্টস কমপ্লেক্স, মেডিকেল কলেজ জলপাইগুড়িতে। সুতরাং আমি জানি যে মানুষের সঙ্গে থাকলে এই জায়গা আমরা উদ্ধার করতে পারবো এবং নেত্রীর বিশ্বাস আমার উপর আছে।
কিছুটা মন খারাপ হয়েছে।
একেবারেই না, মন খারাপের কি আছে? আমি তো আপনাদের আপনাকে বলছি, আমি একসময় সারা পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের আমি দায়িত্বে ছিলাম, সারা বাংলা আমি ঘুরেছি, সারা বাংলা আমি চিনি, বাংলা রাজনীতিও আমি জানি। সুতরাং রাজনীতি সংগঠন যারা করে তাদের তাদের কাছে এইসব বিষয় নিয়ে কোনো বিষয়
তো কাজের জায়গাটা কি ছিনিয়ে নেওয়া হলো?
এমনও এমনও
কাজের জায়গাটা কি ছিনিয়ে?
না। না, কাজের এখন অনেক জায়গা আছে, এমনও কাজের জায়গা অনেক আছে, আমি আরও মানুষের কাছে টাইম দিতে পারবো, সেটা একটা পজিটিভ।
বললাম এমনও তো হতে পারে দল বললাম এমনও হতে পারে দল হয়তো কোনো গুরু দায়িত্ব দিতে পারে আপনাকে।
আমি তো দলের একজন সৈনিক, দল যখন যা দায়িত্ব দিয়েছে, একসময় আমাকে মণিপুরে দিয়েছিল দিদি, আমি মণিপুরে তিন মাস ছিলাম, সাতটা এমএলএ জিতিয়েছি। একসময় আমি মেদিনীপুরের কো ইনচার্জ ছিলাম, একসময় আমি গোয়া স্টেটের কো ইনচার্জ ছিলাম। তো আপনারা আমাকে একটা জায়গার মধ্যে আবদ্ধ রাখছেন কেন? দল যখন যেখানে আমাকে কাজে লাগাবে আমি নিশ্চয়ই করব, তবে সবটাই সময়ের অপেক্ষা।